দেখো একটা আরামবাগ, আমরা এখানে একটা হোটেলে এসেছি। চলো চলো আমরা দেখছি, এই যে হোটেলে ঢুকছি। এটা আরামবাগের একটা হোটেল। আরামবাগে আমরা বেড়াতে এসেছিলাম। দেখো হোটেলটা, দেখো। যাবো খেতে, খাবো ওখানে, খিদে পেয়েছে প্রচণ্ড।
আজকে
দাঁড়া।
আমার মেয়ে বিদেশে থাকে বলে সয়াবিন চ্যানেলটা খুলেছে, 7,000 ভিউজ হয়ে গেছে। ভিউজ হয়ে গেছে, মানে এত লোক দেখেছে। বলছে আজকে মনে হয় 8,000 মতো হয়ে গেছে। বলছে আমি যদি ওর বিয়ে থেকে করতাম তাহলে কত হয়ে যেত।
আমি সবাই খাচ্ছি।
অর্ডার দিয়েছো দাদা? অর্ডার দিয়েছো?
কি খাবে বল?
ভিডিও করছে, আমাকে তুলে নিস না।
দাদার এই মাছটা আমাকে দে, দাদা এটা
ভিডিও দেখার জন্য।
দাদা এটা
আমি খেতে পারবো না, আমি মাছ এমনি খাবো।
দেখো আমরা এখন হোটেলে খাওয়া দাওয়া করে বেরিয়ে যাচ্ছি।